আবারও বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও এক বিদ্যুৎকর্মী। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বাইখোড়ায় ঠিকাদারের হয়ে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়েছেন শ্রমিক শ্যামল ত্রিপুরা। তিনি অমরপুরের ঠিকাদারের রতন পালের হয়ে কাজ করতে যান। বিদ্যুৎ পরিবাহী তারে কাজ করতে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছেন। তার সহকর্মীরা তাকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক দেখে জিবি হাসপাতালে স্থানান্তরিত করে। কিন্তু বিদ্যুৎ লাইন বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে বিদ্যুৎপৃষ্ট হলেন তা নিয়ে উঠেছে প্রশ্ন জনমনে।
ইলেকট্রিক শর্ট খাই আর কি, ট্রান্সফরমারে কাজ করতে গিয়ে। কাজ করতে গিয়ে ইলেকট্রিকে।
কার আন্ডারে কাজ করতেছে?
রতন পাল।
কোনখানে কাজ?
অমরপুর। মানে কন্ট্রাক্টরের বাড়ি আর কি, কাজ তো বাইখোড়া শান্তিবাজার।
হ্যাঁ?
বাইখোড়া শান্তিবাজার।
কি নাম ওনার?
শ্যামল ত্রিপুরা।
তো এই লাইন বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে এরকম ঘটনা?
লাইন শাটডাউন হয়েছিল, এখন কি মিস্টেক হয়েছে আমি তো স্পটে গেছি না, কইতে পারতাম না কি দেওয়া হয়েছিল।
কতজন আসলো এখানে কাজে?
চারজন মনে হয়।
উনি কি পোস্টে আছে উনি?
লেবার আর কি।
কাজটা কি আসলো এর মধ্যে?
ডিডব্লিউএস এর কাজ।